হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো বাজার চললাম, সবুজ সবুজ পরিবেশ, বর্ষার বৃষ্টিতে সব সবুজ সবুজ হয়ে আছে। ব্যাগের থলে ধরে চললাম বাজার। মেঘলা মেঘলা ওয়েদার, আবার কখনো কখনো কড়া রোদ। গরুতে জল খাচ্ছে, সমস্ত বাজার করতে এসছে, তারা সব গাড়ি রেখেছে। এ দেখো একটা ফুলের দোকান রাস্তার ধারে, সারাদিন বিক্রি করে টাকা গুনছে, কিন্তু অনেক হাইফাই দাম, হাইব্রিডের সব ফুলের গাছগুলো। এবার বাজার করে চলে এলাম। এবার তোমাদের দেখায় কি কি বাজার করলাম। বাজার থেকে এসে সব নামিয়ে রেখেছি। এই দেখো নেনুয়া, পটল, লাউ, বরবটি, ঘি করলা, এদিকে কলা, একটা এই যে এটা হচ্ছে কেক দেখতেই পাচ্ছ, কলা, লেবু, তারপরে এগুলো হচ্ছে আচার। আর এই যে আম নিয়ে এসেছি, আম শেষের দিকে প্রায়। আর এই একটা বড় সসের প্যাকেট নিয়ে এসেছি, কেচাপ, আর কিছু ডাল ফাল, এইসব চাল আটা এগুলো নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি মাছ, মাছটা রান্নাঘরে আছে, ধুতে ধুতে রেখেছি। এই দেখো মাছ ধুয়ে ভাজছি, ছোট্ট পোনা মাছ, কিছু ভাজা হয়েছে আর কিছু রাখা আছে, এখন ভাজতে হবে আরও। আর এদিকে চিংড়ি মাছ অল্প কটা নিয়ে এসে ধুয়ে রেখেছি। তাহলে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট।